বন্ধুরা, সাউথ আফ্রিকার টিমকে প্রথম T20 ম্যাচে কুটার জন্য টিম ইন্ডিয়ার অধিনায়ক সূর্যকুমার যাদব ভারতীয় দলে ফিরিয়ে নিয়ে এলো তিন তিনটি ভয়ঙ্কর প্লেয়ারকে। আর এই খবর পাওয়া মাত্র ভয়ে থরথর করে কাঁপতে লাগলো পুরো সাউথ আফ্রিকার টিম। আপনারা যদি জানতে চান যে কে এই তিনটি ভয়ঙ্কর প্লেয়ার, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, খেলা হয়ে গেল ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে 5টি T20 ম্যাচের সিরিজ, এবং এই 5টি T20 ম্যাচের সিরিজে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে 4-1 ব্যবধানে করলো এই T20 series নিজের নামে, এবং টিম ইন্ডিয়া এই T20 সিরিজে অস্ট্রেলিয়ার টিমকে হারিয়ে দেখিয়ে দিল তাদের অকাত। কিন্তু বন্ধুরা, এবার শুরু হতে যাচ্ছে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে 3টি T20, 3টি ODI এবং 2টি টেস্ট ম্যাচের সিরিজ। কিন্তু বন্ধুরা, টিম ইন্ডিয়া এবার প্রথম T20 ম্যাচে মুখোমুখি হবে সাউথ আফ্রিকার বিরুদ্ধে 10 ডিসেম্বর। আর এই ম্যাচ শুরু হওয়ার ঠিক আগে টিম ইন্ডিয়ার অধিনায়ক সূর্যকুমার যাদব ভারতীয় দলে ফিরিয়ে নিয়ে এলো তিনটি ভয়ঙ্কর প্লেয়ারকে। তার মধ্যে বন্ধুরা প্রথম প্লেয়ার হলো ভয়ঙ্কর ওপেনার শুভমান গিল। এই ওয়ার্ল্ড কাপ 2023-এ দুর্দান্ত ব্যাটিং করেছিল শুভমান গিল, এবং শুভমান গিলকে সাউথ আফ্রিকার বিরুদ্ধে এই T20 সিরিজেও বিধ্বংসী ব্যাটিং করতে দেখবেন। দ্বিতীয় প্লেয়ার হচ্ছে ভয়ঙ্কর অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। আর আপনারা তো সকলেই জানেন যে রবীন্দ্র জাদেজা বোলিং এবং ব্যাটিংটা খুবই দুর্দান্ত করতে পারে, তার সঙ্গে ফিল্ডিংটাও খুবই ভালো করতে পারে। এবং তৃতীয় প্লেয়ার হচ্ছে ভয়ঙ্কর ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ হচ্ছে এই সময় টিম ইন্ডিয়ার ডেথ স্পেশালিস্ট একটা বলার। আর আপনারা এই T20 সিরিজে সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভয়ঙ্কর বোলিং করতে দেখবেন মোহাম্মদ সিরাজকে। আর এই T20 সিরিজে এই তিনটি প্লেয়ার যদি তাদের ফর্ম কন্টিনিউ রাখতে পারে, তাহলে তারা কিন্তু একাই হারাবে সাউথ আফ্রিকার টিমকে। বন্ধুরা, টিম ইন্ডিয়া কি পারবে এই প্রথম T20 ম্যাচে সাউথ আফ্রিকাকে হারাতে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।